আসছে 15ই আগস্ট দেশের 79তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উদযাপনকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে বর্তমানে দেশব্যাপী চলছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে প্রতিটি স্থানে চলছে তিরঙ্গা পতাকা বিতরণ। এরই মধ্যে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেশের বিজেপি কর্মী সমর্থকদের প্রতি নির্দেশ পাঠিয়েছেন বিভিন্ন স্থানে স্বাধীনতা আন্দোলনের বীর সৈনিকদের স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং শ্রদ্ধা জ্ঞাপন করার। এই নির্দেশিকার অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজধানী সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করেন বিজেপি নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, স্থানীয় কর্পোরেটর তথা এমআইসি সদস্য হীরালাল দেবনাথ সহ অন্যান্যরা। এদিন গান্ধী মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর মূর্তিতে মালা পরিয়ে জাতির জনক মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানান উপস্থিত নেতৃবৃন্দ। প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত এই সংবাদ জানান। তিনি জানান, কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশ অনুসারে সারা রাজ্যে এই কর্মসূচি চলছে।
প্রত্যেকেই জানি যে ইতিমধ্যে সারা ভারত জুড়ে হর ঘর তিরঙ্গা অভিযানের একটি, বলা যায়, একটি ঢেউ অলরেডি চলে এসেছে এবং এই কার্যক্রমের অন্তর্গত বলা হয়েছে, আমাদের কেন্দ্রীয় যে নির্দেশিকা এসেছে যে আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে যেখানে যেখানে আমাদের মহামানব যারা রয়েছেন, যাদের আত্মত্যাগ, যাদের বলিদান, যাদের নিষ্ঠা এবং রাষ্ট্রের প্রতি যে অসীম যে ত্যাগের কারণে আজ আমরা নিজেদেরকে স্বাধীন বলতে পারছি, নিজেদের সুরক্ষিত মনে করি, এরকম যাদের স্মৃতিসৌধ আছে, তাদের স্মৃতিসৌধগুলো পরিষ্কার করা, স্বচ্ছ করা এবং সেখানে নিষ্ঠার সঙ্গে আমরা যেন আমাদের শ্রদ্ধা নিবেদন করি। আজ এখানে সার্কিট হাউসে আমরা জানি যে জাতির জনক মহাত্মা গান্ধীর যে মূর্তি আছে, সেই মূর্তি আমরা পরিষ্কার করেছি এবং এখানে এই সুন্দর, এই মহতী কর্মকাণ্ডে সামিল হয়েছেন বিশেষভাবে আমাদের আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র দীপক মজুমদার মহোদয় আছেন, এখানে আমাদের mayor in council আমাদের হীরালাল দেবনাথ মহোদয় এবং মহিলা মোর্চার সভানেত্রীও আছে, অন্যান্য যারা আমাদের নেতৃত্ব, আমাদের এক্স যুব মোর্চার প্রেসিডেন্ট অরিন্দম আছে, এখানে সবাই মিলে আমাদের যারা বুথ সভাপতি আছেন, আমাদের ক্লাব আছে, সবাই মিলে আজকে সুন্দর কার্যক্রমে আমরা সামিল হয়েছি।
এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে স্বতঃস্ফূর্ততা ছিল লক্ষণীয়। Bureau report, RE news.